আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে এসেছি বাণিজ্য মেলার শেষ মুহূর্তে, শেষ সময় বাণিজ্য মেলা দেখতে এবং বাণিজ্য মেলা শেষ মুহূর্তে কি কি রয়েছে সেটা আপনার সামনে তুলে ধরার চেষ্টা করবো। কারণ আজকে এবং কালকে হচ্ছে বাণিজ্য মেলার লাস্ট ডেট এবং আপনারা যার যার কেনা দরকার আপনারা এই সময়ের মধ্যে কিন্তু কিনে ফেলবেন, কারণ প্রচুর পরিমাণে রাশ দেখতেছি, কারণ অনেক অনেক ভিড়, কারণ লাস্টের সময় অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে থাকে। এজন্য আপনারা যারাই বাণিজ্য মেলাতে যান এই শেষ সময় কিন্তু আপনারা গিয়ে আপনাদের পছন্দের জিনিসপত্র কিনতে পারেন, কারণ প্রচুর পরিমাণে রাশ থাকে এই শুক্র শনিবারে। সো এই লাস্টের সময় আপনারা আপনাদের পছন্দের জিনিস কিনে বাণিজ্য মেলা থেকে কিনতে পারেন, মানে এশিয়ার বাণিজ্য মেলা থেকে। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন মানে প্রোডাক্টের উপর সেল দিচ্ছে, হচ্ছে পুরোপুরি ডিসকাউন্ট দিচ্ছে, যেমন একটি কিনলে দশটি ফ্রি। সো এরকম আরও অনেক অনেক অফার পাবেন। যারা এই অফারগুলো মিস করতে না চান অবশ্যই আপনারা বাণিজ্য মেলাতে গিয়ে আপনাদের ঘরের জন্য এই জিনিসপত্রগুলো কিনে আনতে পারেন, কারণ এখনই হচ্ছে বেশ সময়। কারণ বাণিজ্য মেলাতে আপনারা জানেন অনেক অনেক ডিসকাউন্ট দিয়ে থাকে, ঘরের প্রোডাক্টের জন্য খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা প্রোডাক্টগুলো। এমনকি মেয়েদের আইটেমগুলো অনেক অনেক ছাড় দিচ্ছে। সো এই সময় প্রচুর পরিমাণে হ্রাস হচ্ছে, এই জন্য যারা যাননি অবশ্যই আগে আগে বের হয়ে যাবেন। খুব তাড়াতাড়ি গেলে, মানে সকালের দিকে যদি আপনারা বের হয়ে চলে যান, আপনারা খুব সুন্দরভাবে আপনারা শপিং করতে পারবেন এবং ডিসকাউন্টের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর একটু বিকেলের দিকে খুবই খুবই পরিমাণে ভিড় থাকে। আর এটা হচ্ছে পাকিস্তানের একটি সুন্দর আইটেম। এখানে কিন্তু এই আইটেমগুলো খুবই খুবই জনপ্রিয় হয়েছে এবার, ফাইবারের আইটেমগুলো। সেই আইটেমগুলো খুবই খুবই সুন্দর ঘর সাজানোর জন্য এগুলো নিতে পারেন। এবং তারপরে রয়েছে বিভিন্ন ধরনের আচারের আইটেম এবং বিভিন্ন চকলেট, সব বিদেশি চকলেটও রয়েছে এখানে। এখানে মূলত পাকিস্তান, আফগানিস্তান এবং এশিয়ার অনেক অনেক দেশের শাড়ি, স্যান্ডেল এগুলোও এসেছে এবং তাছাড়া খাবারের প্রোডাক্টগুলো খুবই খুবই রয়েছে এবং বাংলাদেশের উদ্যোক্তাদেরও বিভিন্ন দোকান এখানে রয়েছে। তারপরে হচ্ছে বাসা বাড়ির জন্য বিভিন্ন সৌন্দর্য বর্ধন করার জন্য বিভিন্ন যেই শোপিস আছে সেই শোপিসগুলো এখানে রয়েছে। শোপিসগুলো খুবই খুবই সুন্দর। এখানে প্রচুর পরিমাণে ভিড় দেখা যাচ্ছে এবং মাটির জিনিসপত্র এখানে রয়েছে, যা মূলত শহরের জীবনের সাথে খুবই রিলেটেড যেই আসবাবপত্রগুলো এবং সৌন্দর্য বর্ধনেরগুলো যেগুলো সবগুলো এখানে রয়েছে। আপনারা অবশ্যই আজকালকের ভিতরে বাণিজ্য মেলাতে গিয়ে এইসব প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন, কারণ এখানে অনেক কমে দিচ্ছে। কারণ এই সুযোগ আপনার পরবর্তীতে নাও পেতে পারেন। সো তো এই সুযোগটি কাজে লাগিয়ে অবশ্যই বাণিজ্য মেলাতে গিয়ে আপনারা শপিং করতে পারেন। সো আজকের এই আপডেটটা দিয়ে দিচ্ছি এখানে, কারণ প্রচুর পরিমাণে রাশ দেখতে পাচ্ছেন, কারণ অনেক অনেক ভিড়। মানে এই আগারগাঁয়ের চীন মৈত্রী সম্মেলনটা হচ্ছে খুব প্রচণ্ড ছোট, মানে বেশি একটা বড় না, এবং তার উপরে হচ্ছে এটার ভিতরের যে স্টলগুলা করা হয় মূলত এর আগের বারের আমরা দেখেছি। এবং তাছাড়া পিঠারও বিভিন্ন আয়োজন করা হয়েছে মেলাতে, বিভিন্ন ধরনের হোমমেড পিঠাগুলো আপনারা খুব সহজেই এবং স্বাস্থ্যসম্মতভাবে তারা সার্ভ করছে এবং খুবই টেস্টি, আপনারা খেয়ে বুঝতে পারবেন। আর এটার ভিতরে হচ্ছে মানে চীন মৈত্রী সম্মেলনের ভিতরে আগে স্টল ছিল, কিন্তু এখানে স্টল নেই, এই কারণে একটু বেশি হ্রাস হয়েছে আগের জায়গাতে, মানে এখানে প্রচণ্ড চাপ পড়ে গিয়েছে, যার ফলে এটা এখন। এবং এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট রয়েছে চীন মৈত্রী সম্মেলনে, এখানে আপনারা আসতে পারেন, এটা খুব সুন্দর। আপনারা শপিং করে যদি ঘাবড়িয়ে যান বা ক্লান্ত হয়ে যান, আপনারা এখানে এসে রেস্ট নিতে পারেন বা রেস্টুরেন্টে যেয়ে।